আরবি কি করো?
লিখি।
কি লেখো? কি লিখো?
বর্ণ দিয়ে শব্দ,
জোরে বলো।
বর্ণ দিয়ে শব্দ তৈরি।
তাই লিখো। কি বর্ণ দিয়ে লিখছ?
খ,
খ। খ দিয়ে কি হয়?
খাতা, আর খেজুর,
আর আর
আর খরগোশ।
গুড। কি ছাড়, তুমি কি করছো?
আমি পড়তাছি,
কি পড়ছো?
আমি বিএস পড়ছি।
বিজেস। বিজেস কি করছো দেখি, ওই পেজে কি করলা দেখি। হুম, এটা কি করলা?
এটা হলো গিয়া, Let us fill in the boxes below with the diversity in the elements of environment.
এখন কি করবে?
এখন let us find out seasonal fruits in the grid and write their names in the table below.
এখন একটা টেবিল তৈরি করবে না?
Yes.
Table কিভাবে তৈরি করে?
আরবি আর কি লিখলে? এটা করেছো না? এটা কি আজকের হোমওয়ার্ক?
হুম,
আন্ডারলাইন ভাওয়েলস, সুন্দর হয়েছে। হুম, আরবি খালি সাইন, কতগুলো সাইন পাইছে আরবি।
तेरा खाता मैं नहीं दिखाऊंगा।
আর কি কমপ্লিট করলো আরবি?
শুধু এটাই করছি।
তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি লিখো।
One, two.
মামি,
ইয়েস,
এরপরে কি লিখবো? ম্যাথ।
এখনো ম্যাথ করো নাই? আল্লাহ, তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে যেতেছে।
না, এখানে লেখা আছে যেগুলো সং শিখছি না সেগুলো সবগুলো করা লাগবে। আব্বা আসছে।